আপনারা জানেন, সকলে অবগত আছেন, গতকালকে রাত্রে আমাদের প্রবীণ ব্যবসায়ী শিবরঞ্জন রায় বণিক সাহেব নগদ অর্থ সহ অপহরণ করেছেন। আপনারা সকলে জানেন, তার কিছুক্ষণ পরেই পুলিশ ফাঁড়িতে, এই নৌ পুলিশ ফাঁড়িতে এসে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন নাই। আমরা সকলকে, সকল ব্যবসায়ী আজকে একত্রিত হয়েছি, তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা যেন শিবরঞ্জন রায় বণিক সাহেবের মতো যেন অপহরণ হয়ে না যায়। সেই সাথে তাদেরকে বলে দিতে চাই, তারা যে নীরবতার ভূমিকা পালন করছে, তারা যেন সেই নীরবতার ভূমিকা আর পালন না করে। অতি বিলম্বে, অতি দ্রুত আমাদের এই কালের প্রবীণ ব্যবসায়ীকে আমাদের মাঝে অক্ষত অবস্থায় পেতে চাই। প্রশাসন চুপ কেন? নৌ পুলিশ চুপ কেন? ফাঁড়ির পুলিশ চুপ কেন? শিবু বণিক অপহরণ কেন? শিবু বণিক অপহরণ কেন? ভাইরা, এই পুলিশ ভাই শুধু ব্যবসায়ী নয়, আমাদের সাথে ওই আশেপাশে যারা সাধারণ জনগণ আছে তারাও আসে দিয়ে এসেছেন, কিন্তু পুলিশ ফাঁড়ি এখন নীরবতা আছে। তারা আমাদেরকে শুধু সান্ত্বনা করবেন, সেটাও করেন নাই।
আছি। আপনারা অবগত আছেন,
তাই কালাই এখন আপনাদের সাথে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন কালাই এবাদের শীর্ষ ব্যবসায়ী মোহাম্মদ মাসুম ভাই।
গতকাল রাত আনুমানিক 10টা 30 মিনিটের সময় আমাদের প্রবীণ ব্যবসায়ী জনাব শিবু বণিক সাহেব,
সম্মানিত উপস্থিতি, আমরা আশা করি আগামী যতক্ষণ পর্যন্ত আমাদের এই অপহৃত লোক উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কালাইয়া ইউনিয়নের কালাই বন্দরের যত দোকানদার আছে সবাই এই অবস্থানে অবস্থান করবেন, বন্ধ রাখবেন সব দোকান।
অথচ আজ এখন পর্যন্ত তার কোনো হদিস মেলেনি। কালাইয়া পুলিশ ফাঁড়ি, নৌ পুলিশ ফাঁড়ির পুলিশ এখনও নীরব, বাউফল থানার পুলিশ নীরব। তারে খোঁজ করার মতো কোনো পদক্ষেপ আমরা এখনও পাচ্ছি না। আমরা চাই যাতে আমাদের ব্যবসায়িক ভাই অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফিরে আসে, নচেত কালাইয়া বন্দরের সকল ব্যবসা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আমরা পুলিশকে জানা সত্ত্বেও তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত কেন অপেক্ষা করে, এই জবাবটাই পুলিশের প্রশাসনের কাছে।
সকল ব্যবসা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
এই আইন শৃঙ্খলাকে সাথে সাথে অবহিত করা হয়েছে, তারপরও তারা এই 1-1.5 ঘন্টা কেন তারা বিলম্ব করলো, সেই জবাব তাদের কাছে তাদের দিতে হবে। আমরা সুষ্ঠুভাবে কালাইয়া বসবাস করতে চাই, আমরা কোনো চাঁদাবাজ দিতে চাই না, অবরুদ্ধ হইতে চাই না। এর প্রতিবাদ আপনারা সবাই মিলে একত্রে আমরা সবাই করব। আমার সংক্ষেপে বক্তব্য শেষ করলাম। পরবর্তীতে যারা আছে তারা বক্তব্য রাখবে। আসসালামু আলাইকুম।
আপনারা কি একমত? একমত? একমত?
প্রশাসনিক ভাইদের কাছে অনুরোধ করব, অতি দ্রুত সুস্থ অবস্থায়, অক্ষত অবস্থায় শিবানন্দ রায় বণিককে আমাদের মাঝে ফিরিয়ে দিন, অন্যথায় আমরা এর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য যাব।
হ্যালো দাদা, আজ দোকান বন্ধ
আমরা শান্তিপ্রিয় ব্যবসায়ী, কালাইয়ার ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে নাই, ভবিষ্যতে যাতে না ঘটে সেই ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
না, কালাইয়া দোকান বন্ধ
আমরা শান্তিভাবে ব্যবসা করতে চাই।
আর কালাইয়া সব দোকান বন্ধ।
কালাইয়াতে আমরা একটা জিনিস সবাইকে দেখিয়ে দিতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা
হ্যাঁ যান বাবু, দোকানে যান। আচ্ছা যান, দোকান যান।
এক এবং অভিন্ন।
কই তোমার যান না।
একজন ব্যবসায়ীকে কোনোভাবে হয়রানি করা হলে সমস্ত ব্যবসায়ী ভাইরা মিলে তার জবাব দিবে। শিবমণি অপহরণ কেন?
উপস্থিত প্রিয় কালাইয়াবাসী, আসসালামু আলাইকুম। আমি সাব ইন্সপেক্টর সাইফুল ইসলাম। আমি সদ্য যোগদান করছি আপনাদের এই কালাইয়া নৌবাড়িতে। গত 13 তারিখে আমি যোগদান করছি। গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে, আসলে এটার জন্য আমরা কালাইয়াবাসী সহ আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তারপর আমরা আমাদের বোটের সমস্যার কারণে আমাদের বোটটা নিয়ে যেতে পারি নাই। আমরা পরবর্তীতে অন্য একটা বোটের সংগ্রহ করে থানা পুলিশ সহ যৌথভাবে আমরা রাত্র 4টা পর্যন্ত নদীতে অভিযান করি, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে পাইনি। 4টার সময় দেখা গেছে প্রচণ্ড কুয়াশার কারণে আমরা আর স্পিড বোট সামনের দিকে চালাইতে পারি নাই, কিছু দেখা যাচ্ছিল না। আমাদের সকালবেলা আইসি সাহেব সহ আরেকটা টিম নদীতে অলরেডি চলে গেছে এবং আছে। ইনশাল্লাহ আমরা ওনাকে উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে, আশা করি আমরা অক্ষত উদ্ধার করতে পারবো। আপনারা শান্তিপ্রিয় মানুষ, শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন। আমরা 11টায় স্পিড বোট শুরু করছি।
পুলিশ থেকে কি করবে জনগণের লিগে?
আমরা থানা পুলিশ সহ কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ির থানা পুলিশ সহ।